আসসালামু আলাইকুম। আজ রান্না করব চিকেনের যে বুকের মাংসটা আছে, মানে মুরগির বুকের মাংসটা, সেটা আজকে ফ্রাই করব। প্রথমে আমি চিকেন মুরগির হচ্ছে বুকের মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এভাবে কেটে নিতে হবে, ছোটো ছোটো করে কেটে কেটে নিতে হবে। কাটা হয়ে গেছে, এবার আমি এটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি এক এক করে সব মশলা, চিকেনটা আমি আগে ধুয়ে রেখেছিলাম, তো এখন ধোয়ার প্রয়োজন নেই। এখন জাস্ট মশলাগুলো দেবো। আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, একটু চাট মশলার সঙ্গে গরম মশলা পাউডার একটু দিয়ে দিব। তারপর স্বাদ অনুযায়ী লবণ হলুদ দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তারপর একটু কর্নফ্লাওয়ার দিতে হবে। কর্নফ্লাওয়ার এখানে আমি তিন টেবিল চামচ দিয়েছি। কর্নফ্লাওয়ার না থাকলে আপনার চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, তবু কর্নফ্লাওয়ারটা দিলে বেশি মচমচে হয় আর কি, এই জন্য কর্নফ্লাওয়ারটা তো অবশ্যই দিতে হবে। তারপর খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। এগুলো মাখা হয়ে গেছে, আমি এখন এক সাইডে রেখে দেবো। এখন আমি চাটনিটা তৈরি করবো। এখানে চাটনিটার জন্য আমি এখানে ধনিয়া পাতা নিয়েছি। দেশি ধনিয়া পাতা পাওয়া যায় না, তাই এই ধনিয়া পাতাটা নিয়েছি। খুব সুন্দর করে তিন ভাগে কেটে নিতে হবে, তিন চার ভাগে কাটে নেওয়ার পর এখানে কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এটা এক সাইড করে রাখলাম। এখন কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর কিছু হচ্ছে আপনার পুদিনা পাতা দিয়ে দিব। পুদিনা পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে রাখতেছি এইভাবে। দেখেন পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। চাটনিটা বেশি বেশ মজা লাগবে খেতে। কয়েকটা রসুন দিতে হবে। এখন এটা আমি ধুয়ে নিব। এখন একটু ব্লেন্ডারের জারের মধ্যে এটা সম্পূর্ণ নিয়ে নিব। নেওয়ার পর এখানে কয়েকটা রসুন দিয়েছি, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার সময় কোনো পানি দেওয়া যাবে না, কারণ এগুলো এমনিতেই সবজিগুলো নরম আর এরা পানি ছাড়ে। লেবুর রস দিতে পারেন, বাসায় লেবু ছিল না তাই দিয়ে নিয়ে আপনারা একটু লেবুর রস অবশ্যই দিন। ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখন এটা দেখেন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এটা হচ্ছে আপনার যে চিকেনটা বানাবো সেটা দিয়ে খেতে খাওয়ার জন্য। চাইলে আপনার টমেটো সস দিয়ে খেতে পারবেন, তো এই চাটনিটা দিয়ে খেতে। এখন আমি চিকেনগুলো যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম এখন এক এক করে ছেড়ে দেবো। তারপর উল্টে পাল্টে দেখতে হবে কেমন হয়েছে।
ভীষণ সুস্বাদু এবং ভীষণ টেস্টি, অল্প সময়ের মধ্যে চিকেন হয়ে যায় বিকেলের নাস্তার জন্য। বাচ্চারাও খেতে পারবে, বড় মানুষও খেতে পারবে। আপনাদের সুবিধার্থে আরেকবার ভাজিয়ে দেখাচ্ছি। ভাজা হয়ে গেছে। দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল chicken fry. Chicken French fries এটা দেওয়া যাবে। আর এভাবে চাটনির সাথে পরিবেশন করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।